নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব একটি বিশেষ প্রবন্ধ বা রচনা, যেটা হচ্ছে গ্রীষ্মকাল। এই গ্রীষ্মকাল রচনাটি তোমাদের এইবারে পরীক্ষায় অবশ্যই পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে এটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করব। একেবারে তোমরা খাতার উপরে হেডিং করবে গ্রীষ্মকাল, আর একেবারে সহজ ভাষায় আমি আলোচনা করেছি। আর ভিডিওটা স্কিপ করলে তোমাদেরই বুঝতে অসুবিধা হবে, কারণ খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং লেখাগুলি লেখা হয়েছে, তাই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। একেবারে তোমরা খাতার ওপরে কি লিখলে না গ্রীষ্মকাল। এরপর তোমরা পয়েন্ট দেবে ভূমিকা। পয়েন্ট দিয়ে লিখলে স্যার সহজেই তোমাদেরকে নাম্বার দিয়ে দেবে, তাই অবশ্যই তোমরা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে। ভূমিকা পয়েন্ট দেওয়ার পর তোমরা লিখবে যে বছরের সবচেয়ে উষ্ণতম কাল হলো গ্রীষ্মকাল। আমাদের দেশে গ্রীষ্মকাল বলতে বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসকেই বোঝায়। এই সময় সূর্যের তাপমাত্রা এতই প্রখর হয় যে দিনের বেলা চলাচল দুষ্কর হয়ে ওঠে। দুপুরে বাড়ির বাইরে যাওয়া যায় না, সূর্যের তাপ প্রচণ্ড বেড়ে যায়। চারিদিকে বিরাজ করে গরম আবহাওয়া এবং অস্বস্তিকর পরিবেশ। এরপর তোমরা পয়েন্ট দেবে প্রাকৃতিক অবস্থা, অর্থাৎ গ্রীষ্মকালে কেমন মরশুমটা থাকে সেই পয়েন্টে তোমরা আলোচনা করবে। কি লিখবে না গ্রীষ্মকালে বাতাস হয় শুষ্ক, তাই বারবার তৃষ্ণা পায়। মানুষ দিনের বেলা যথাযথ পরিশ্রম করতে ব্যাহত হয়, বারবার ঘামে শরীর ভিজে যায়। কৃষকরা মাঠ থেকে চলে এসে গাছের তলায় আশ্রয় নেয়। চারিদিকে যেন রুদ্র ভৈরবের আগুনের ফোয়ারা বিচ্ছুরিত হয়। তার ভয়াল তেজে সকল খাল, বিল, পুকুর, ডোবা ইত্যাদির জল শুষে নিতে থাকে। তাছাড়া কখনো কখনো কালবৈশাখীর কারণে অনেক ঘরবাড়ি ক্ষতিসাধন হয়। তাই এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই দেবে, তাহলে কি হবে না গ্রীষ্মকাল রচনায় তোমরা সহজেই নাম্বারটা পাবে। এরপর তোমরা পয়েন্ট দেবে গ্রীষ্মকালের ফলমূল, অর্থাৎ গ্রীষ্মকালে কি কি ফলমূল হয়ে থাকে, তাই সেটাই তোমরা এই পয়েন্টে আলোচনা করবে।
গ্রীষ্মকালে অনেক রকমের ফলমূল পাওয়া যায়। এই সময় আম, কাঁঠাল, জাম, তরমুজ, লিচু প্রভৃতি মিষ্টি ফল পাওয়া যায়। বিভিন্ন সুগন্ধি ফুল যেমন বেল, জুঁই, চাঁপা, গন্ধরাজ প্রভৃতি ফুটে। শাকসবজির মধ্যে পাওয়া যায় পুঁই শাক, কুমড়ো, পটল, ঝিঙে প্রভৃতি। এরপর তোমরা পয়েন্ট দেবে গ্রীষ্মের উৎসব, অর্থাৎ গ্রীষ্মকালে কি কি উৎসব হয় সেগুলো তোমরা এই পয়েন্টে আলোচনা করবে। কি লিখবে না, 25শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন পালন বাঙালির বড় উৎসব। এছাড়া পয়লা বৈশাখ ও জামাই ষষ্ঠী গ্রীষ্মকালে অনুষ্ঠিত হয়ে থাকে। তারপর তোমরা পয়েন্ট দেবে উপকারিতা, অর্থাৎ গ্রীষ্মকালে কি কি আমাদের উপকার হয়। গ্রীষ্মের সময় দিনের বেলা অনেক লম্বা হয়, তাই বাইরে ঘোরাঘুরি এবং কাজের জন্য অনেক সময় পাওয়া যায়। বিভিন্ন ফলমূল উপভোগ করা দারুণ আনন্দের। এরপর তোমরা পয়েন্ট দেবে অপকারিতা, অর্থাৎ গ্রীষ্মকালে কি কি আমাদের উপকার হয় না সেইগুলো তোমরা লিখবে। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপের শুকিয়ে যায় নদী নালা, চারিদিকে দেখা যায় জলাভার, সকলের হাহাকার শোনা যায় জলের জন্য। ফলে মানুষের জলের জন্য খুব কষ্ট হয়। দূষিত জল পান করে মানুষের নানান রকম রোগ হয়। তাপপ্রবাহের ফলে মানুষের সানস্ট্রোক, ডিহাইড্রেশন, ডায়রিয়া ইত্যাদি সমস্যা দেখা যায়। তারপর তোমরা গ্রীষ্মকালের এই রচনায় লাস্ট পয়েন্ট দেবে উপসংহার, এইটা তোমাদেরকে অবশ্যই দিতে হবে। গ্রীষ্মকাল মানুষের সবচেয়ে কষ্টের ঋতু, কিন্তু এর মধ্যেই নববর্ষ উৎসব, জামাই ষষ্ঠী, রবীন্দ্রনাথের জন্মদিন মানুষের মনে এনে দেয় এক আনন্দের অনুভূতি। বিদ্যালয়ের গ্রীষ্মকালীন ছুটি কাটাতে অনেকে পরিবারের সাথে পাহাড় বা সমুদ্রে বেড়াতে যেতে পছন্দ করে। বর্ষার ঋতু আগমনে মানুষ আবার নতুন ছন্দে মেতে ওঠে। তা এটাই ছিল সেই গ্রীষ্মকাল রচনা। তা তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটা লাইক করে দাও এবং কমেন্টে জানাও যে ভিডিওটি কেমন হয়েছে। তাই এখানেই ভিডিওটি শেষ করলাম।